পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হলো আফ্রিকা, যেখানে 50টিরও বেশি দেশ রয়েছে। সেখানে হিন্দুদের সংখ্যা দিন দিন ব্যাপক হারে বাড়ছে। এমনকি এই আফ্রিকান হিন্দুরা তাদের গোমাতাকে রক্ষা করার জন্য 24 ঘন্টা তাদের কাছে AK-47 রাখে। এছাড়াও এমন কিছু আফ্রিকান দেশ আছে যেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি এবং বিভিন্ন উচ্চপদস্থ কর্মচারীরাও হিন্দু। পৃথিবীতে সবথেকে দ্রুত ছড়িয়ে পড়া ধর্ম যেখানে ইসলাম, সেখানে আফ্রিকাতে হিন্দু ধর্ম কেন এত দ্রুত ছড়িয়ে পড়ছে? রথযাত্রা থেকে শুরু করে গণেশ পূজা, দুর্গাপূজা, দোল উৎসব, প্রতিটি হিন্দু উৎসবকে হলিডে হিসেবে পালন করা হয়, কিন্তু কেন? আজকের এই ভিডিওতে এর মূল কারণগুলো সম্পর্কেই জানব। তবে ভিডিও শুরু করার আগে আপনি যদি the hidden mystery চ্যানেলের নতুন দর্শক হন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। নাম্বার 1, ঔপনিবেশিক যুগে চুক্তিবদ্ধ শ্রমিক। 1910 সালে ব্রিটিশ ঔপনিবেশিক যুগে ভারত থেকে খুব কম অর্থের বিনিময়ে শ্রমিক এবং দাসদের 5 বছরের চুক্তির মাধ্যমে আফ্রিকাতে নিয়ে আসা হতো। 5 বছর পর দক্ষ শ্রমিকদের সাথে আরও 5 বছরের চুক্তি করা হতো। এইভাবে প্রায় 10 বছর অতিবাহিত হলে তারা ব্রিটিশদের কাছ থেকে আফ্রিকার নাগরিকত্ব পেয়ে যেত। আর এই 10 বছরের অভিজ্ঞতার ফলে তারা খুব সহজে সেখানে নতুন চাকরি বা ব্যবসা শুরু করতে পারত। আর এইভাবেই 19-এর দশকে আফ্রিকাতে হিন্দুদের জনসংখ্যা ব্যাপক হারে বাড়ে। নাম্বার 2, রামায়ণ সংযোগ। আমরা জানি যে ভগবান শ্রীরামের দুটি পুত্র ছিল, লব ও কুশ। রাবণ বধের পরে শ্রীরাম পৃথিবীকে তাদের মধ্যে ঠিক দুই ভাগে ভাগ করে শাসন করতে দেন, যেখানে আফ্রিকা কুশের শাসনাধীনের মধ্যে পড়ে, যার জন্য একে কুশ দ্বীপও বলা হতো। ওইদিকে আফ্রিকার ইতিহাসে উল্লেখ আছে, হাজার হাজার বছর ধরে কুশিতা নামক একটি সাম্রাজ্য সেখানে শাসন করেছিল, যাকে কিংডম অফ কুশ নামেও জানা যেত। এই সাম্রাজ্যের রাজা নিজেকে শ্রীরামের বংশধর এবং কুশের পুত্র হিসেবে পরিচয় দিত এবং নিজেকে কুশাইট রাজা বলতেন। আফ্রিকার বিভিন্ন ইতিহাসে আমরা এই কুশাইট রাজার উল্লেখ পাই। আর এভাবেই আমরা আফ্রিকার ইতিহাসের সাথে রামায়ণের একটি স্পষ্ট সংযোগ দেখতে পাই। যেমন একবার এক ভারতীয় সন্ন্যাসী স্বামী কৃষ্ণানন্দ সরস্বতী আফ্রিকার এথিওপিয়ার রাজা হেইলে সেলাসির সাথে দেখা করতে গিয়ে তাকে রামায়ণ পুস্তক গিফট করে। পুস্তকটি দেখে রাজা বলেন যে সে এই বইটি সম্পূর্ণ পড়েছেন, কারণ তিনি একজন কুসাইটস বা শ্রীরামের বংশধর। এছাড়াও এথিওপিয়ার অনেক স্কুলে এমন সব বই পড়ানো হয় যেখানে ভগবান শ্রীরামের এবং পুত্র কুশের উল্লেখ আছে।
নাম্বার 3, বাণিজ্যিক সংযোগ। আফ্রিকা আর ভারতের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক প্রায় 3000 বছর পুরনো। তখন বিনিময় প্রথার মাধ্যমে ব্যবসা বাণিজ্য হতো। যেমন আফ্রিকান বণিকরা সোনা এবং সূক্ষ্ম খোদাই করা হাতের দাঁতের বিনিময় তুলো এবং কাচের পুঁতির ব্যবসা করত। এইভাবে কিছু ভারতীয়রা আফ্রিকার আঞ্চলিক মহিলাদের সাথে বিবাহ করে সেখানে বসবাস করতে শুরু করে দেয়। ফলে সেখানে হিন্দু ধর্ম ছড়িয়ে পড়ে। নাম্বার 4, পবিত্র গীতা। আফ্রিকানরা তাদের কালো চামড়ার জন্য যুগ যুগ ধরেই ব্রিটিশদের কাছে অত্যাচারিত হয়ে এসেছে। সেখানে হিন্দু ধর্মের পবিত্র পুস্তক গীতাতে মানুষের রং, রূপ, বৈষম্যকে দূরে রেখে সবাইকে সমান চোখে দেখা হয়। আর এর প্রতি আকৃষ্ট হয়ে অনেক আফ্রিকানরা হিন্দু ধর্মকে গ্রহণ করছেন। এই মূল চারটি কারণ ছাড়াও একটি ব্যক্তির জন্য আফ্রিকার ঘানা দেশে হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা ব্যাপক হারে বাড়ছে। যেখানে 2008 সালে হিন্দুদের জনসংখ্যা মাত্র 12,000 ছিল, সেখানে এখন তা বেড়ে দাঁড়িয়েছে 2.5 লক্ষেরও বেশি। আর ইনি হলেন স্বামী ঘনানন্দ সরস্বতী। এনাকে প্রথম আফ্রিকান সন্ন্যাসী হিসেবেও মানা হয়। এনার জন্ম একটি খ্রিস্টান পরিবারে হয়, কিন্তু ছোটবেলা থেকেই তার বিশ্ব ব্রহ্মাণ্ডের সম্পর্কে জানার খুব ইচ্ছা হয়, কিভাবে এবং কেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। কিন্তু খ্রিস্টান এবং ইসলাম ধর্মে অত্যাধিক প্রশ্ন করার অনুমতি দেওয়া হয় না। তাই তার নজরে আসে এমন একটি দেশ যেখানে সব থেকে প্রাচীন ধর্ম হিন্দু ধর্মের অস্তিত্ব আছে। তাই তিনি তার প্রশ্নের উত্তর খুঁজতে চলে আসেন ভারতে, যেখানে তার সাথে স্বামী কৃষ্ণানন্দ সরস্বতীর আলাপ হয় এবং এতদিন ধরে তিনি যেসব প্রশ্নের উত্তর খুঁজছিলেন তার তিনি স্পষ্ট জবাব পান এবং হিন্দু ধর্মকে আপন করে নেন। এরপর তিনি ঘানার রাজধানী অ্যাক্রাতে পৌঁছে আফ্রিকার সর্বপ্রথম হিন্দু মঠ স্থাপন করে। সেখানে তার রপ্ত করা জ্ঞান সর্বসাধারণের মধ্যে ছড়িয়ে দেন এবং ধীরে ধীরে সেখানে হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা বাড়তে থাকে। আর এই ঘানাকে, বিশেষ করে এই মঠকে আফ্রিকায় হিন্দু ধর্মের বাড়তির মূল কারণ হিসেবে মানা হয়। আফ্রিকার আরও একটি দেশ আছে যাকে মিনি ইন্ডিয়া বলা হয়। এখানে হিন্দুদের সংখ্যাগরিষ্ঠতা বেশি, প্রায় 50%-এরও বেশি। এমনকি এখানে রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী এবং সমস্ত উচ্চপদস্থ কর্মচারীরাই কিন্তু হিন্দু। আর এই দেশটির নাম হলো মরিশাস। 1834 থেকে 1920 সালের মধ্যে ব্রিটিশ ঔপনিবেশিক যুগে প্রায় 7 লক্ষ ভারতীয়দের এখানে শ্রমিক হিসেবে আনা হয়, যা বেড়ে এখন দাঁড়িয়েছে প্রায় 13 লক্ষে। এছাড়াও তানজানিয়া, উগান্ডা, কেনিয়াতেও হিন্দুদের সংখ্যাগরিষ্ঠতা দেখা যায়। আফ্রিকাতে 50টিরও বেশি দেশ রয়েছে এবং সর্বত্রই হিন্দু ধর্মানুসারীদের পাওয়া যায়। এবং আফ্রিকানরা যে প্রাচীন দেবদেবীর পূজা করেন তাদের সাথেও কিন্তু ভারতীয় দেবদেবীর অনেক মিল পাওয়া যায়।
তবে এই ছিল আফ্রিকাতে হিন্দু ধর্ম দ্রুত ছড়িয়ে পড়ার মূল কয়েকটি কারণ। আপনার এই কারণগুলির মধ্যে কোন কারণটি সবথেকে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেটি আমাকে কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।